আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Favourite Special Recipe-তে। আমি আজ মুরগির কোরমা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি ঘি। এখানে আমি চার টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করে নিব। এটা চিকেনের লাস্টে আমার কাজ মানে দিয়ে দিব আর কি রান্না শেষের জন্য। তো আমি চুলাটা ধরে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা আমার কমপ্লিট। এখন আমি গরম মশলা দিয়ে দিব। এখানে আমি তিন টুকরা দারচিনি, পাঁচ ছয় টুকরা এলাচ, সাত আটটা লবঙ্গ, তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুটা কালো এলাচ, দুইটা স্টার মশলা। এগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা স্মেল আসলে আমি এখানে চিকেন অ্যাড করে দেব। আমি চিকেনটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কোরমা করছি এই জন্য বড় বড় পিস করে নিয়েছি। আপনারা চাইলে থেকে বড় পিস করে নিতে পারেন। এ পর্যায়ে আমি চিকেনগুলো অ্যাড করে দেব। চিকেনটা অ্যাড করে আমি তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু ভাজা ভাজা করে নেব। আমি চিকেনটা মাংসের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেন থেকে একটু পানিও বের হয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব বাটা মশলা। আমি এখানে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা আড়াই চা চামচ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দেবো। এরপর আমি অ্যাড করে দিচ্ছি বাটা জিরার গুঁড়া, বাটা জিরা আর কি। আমি আস আস্ত জিরা বেটে নিয়েছি শিলপাটাতে, আপনারা এখানে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি টক দই দুই টেবিল চা চামচ। আমি এক চামচ লবণ দিয়ে ফেটে নিয়েছি। এটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে এখানে বেশি অ্যাড করতে পারেন। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে জালে আমি এটা কুক করবো, আর মাঝে মাঝে ঢাকনাটা উল্টে উঠিয়ে নেড়ে দিব। এই পর্যায়ে ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আমি টক দইয়ের সাথে এক চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছিলাম, আর এখানে আমি দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা মাংসের উপর ডিপেন্ড করে স্বাদ মতন লবণ অ্যাড করে দিবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর চিকেনটা থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটাও পরে উঠে এসেছে। এটা আমি আর একটু কিছু সময় কষিয়ে নেব ভালোভাবে। আমি অফ ক্যামেরা এখানে একটু পেঁয়াজ বাটা আর বাদাম বাটা অ্যাড করে দিয়েছি, আপনারা অ্যাড করে দিবেন। এখানে কিশমিশ বাটাও কিছুটা কিশমিশ একসাথে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে কোরমার টেস্টটা অনেক বেশি ভালো আসে।
এটা আপনারা ঈদেও তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব দুধ। আমি এখানে পানি অ্যাড করছি না, আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলেন চাইলে খাঁটি গরুর দুধও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক কাপের চেয়ে আর একটু কম দুধ অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। এই পর্যায়ে ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব চার পাঁচটা কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালোভাবে আসে। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ ঘি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিব। আমি এটা দুই তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে আমার রান্না প্রায় কমপ্লিট। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। কোরমাতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, এজন্য। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা মিষ্টিটা অ্যাভয়েড করতে পারেন, তবে যারা পছন্দ করেন তারা চিনিটা অ্যাড করে দেবেন। কোরমার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে আমি দুই মিনিটের জন্য দমে রেখে দিব। তো আমার কোরমা থেকে তেলটা উঠে এসেছে, আমার রান্না কমপ্লিট। তো এই অবস্থাতে আমি চুলা জাল বন্ধ করে দিচ্ছি। তো আপনারাও রমজানে বা ঈদে ট্রাই করবেন মজাদার কোরমা, চিকেন কোরমা রান্নার জন্য। এটা আপনারা বিফ দিয়েও করতে পারেন সেম প্রসেসে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।